আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ আঠারোই এপ্রিল বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজও অত্যন্ত দুঃখের সাথে বলবো যে আজকে মার্কেটে বিশাল সূচকের পতন হয়েছে, এতটাই পতন হয়েছে যেটা মেনে নেবার মতো নয়। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বৃহস্পতিবার ডিএসই প্রধান বা এক্স সূচক সাতাত্তর দশমিক শূন্য আট পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করেছে পাঁচ হাজার ছয়শো ছিয়াশি পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রেও দেখা যাবে ডিএসই থার্টি সূচক আজ বাইশ দশমিক সাতাত্তর পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার নয়শো চুরাশি পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রেও দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচকও আজ পনেরো দশমিক পঁচাশি পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার দুইশো ছেচল্লিশ পয়েন্টে। অর্থাৎ তিনটি সূচকই আজকে মার্কেটে পতন হয়েছে। আজ ডিএসইতে পাঁচশো বাইশ কোটি একান্ন লাখ টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল চারশো বিরাশি কোটি তিপ্পান্ন লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো পঁচানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে দাম বেড়েছে উনত্রিশটির, দাম কমেছে তিনশো একচল্লিশটির এবং দাম অপরিবর্তিত ছিল তেইশটি কোম্পানির। এখন যদি আমরা আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Heidelberg cement, City Bank, Lovello, Alif industries, power grid, H R textile, central insurance, Reckitt Benckiser, Rupali life, Pragati life. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে মাত্র হাইডেলবার্গ সিমেন্ট এক পয়েন্টের বেশি মার্কেটের সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, এছাড়া বাকি সবাই এক পয়েন্টের নিচে মার্কেটের সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাবে যে হাইডেলবার্গ সিমেন্ট তারা দুশো উনিশ টাকা সত্তর পয়সা থেকে দুশো তেত্রিশ টাকা তিরিশ পয়সা লেনদেন হয়েছে। সিটি ব্যাংক বাইশ টাকা পঞ্চাশ পয়সা থেকে বাইশ টাকা সত্তর পয়সা, লাভেলো পঁয়ষট্টি টাকা পঞ্চাশ পয়সা থেকে ছেষট্টি টাকা নব্বই পয়সা, আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড একশো উনিশ টাকা চল্লিশ পয়সা থেকে একশো একুশ টাকা ষাট পয়সা, পাওয়ার গ্রিড চল্লিশ টাকা দশ পয়সা থেকে চল্লিশ টাকা চল্লিশ পয়সা, এইচআর টেক্সটাইল উনআশি টাকা পঞ্চাশ পয়সা থেকে বিরাশি টাকা চল্লিশ পয়সা, সেন্ট্রাল ইন্স্যুরেন্স তিপ্পান্ন টাকা থেকে চুয়ান্ন টাকা বিশ পয়সা, রেকিট বেন বেনকিজার বাংলাদেশ চার হাজার ছয়শো তিয়াত্তর টাকা ষাট পয়সা থেকে সাতচল্লিশশো বিশ টাকা, রূপালী লাইফ একশো তেত্রিশ টাকা বিশ পয়সা থেকে একশো চৌত্রিশ টাকা ষাট পয়সা এবং প্রগতি লাইফ ইন্স্যুরেন্স তারা একশো দুই টাকা থেকে একশো তিন টাকা তিরিশ পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট ড্রেগার্স বা সূচক হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখি, দেখা যাচ্ছে যে বিকন ফার্মা তারা পাঁচ পয়েন্টেরও বেশি সূচক হ্রাস করেছে। অপরদিকে ব্যাট ভিসি, এনবিএল, রেনেটা তারা সবাই তিন পার্সেন্ট তিন পয়েন্টেরও বেশি সূচক পতন ঘটিয়েছে।
অলিম্পিক ব্র্যাক ব্যাংক তারা দুই পয়েন্টের বেশি সূচক পতন ঘটিয়েছে এবং Uttara bank, Lafarge Holcim, Mercantile bank, Pubali bank তারা সবাই এক পয়েন্টের বেশি সূচক হ্রাস করেছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিকন ফার্মা তারা দুশো নয় টাকা থেকে দুশো এক টাকা দশ পয়সা লেনদেন হয়েছে। ব্যাট বিসি তিনশো নিরানব্বই টাকা চল্লিশ পয়সা থেকে তিনশো তিরানব্বই টাকা আশি পয়সা, এনবিএল ছয় টাকা তিরিশ পয়সা থেকে ছয় টাকায়, রেনেটা আটশো বারো টাকা নব্বই পয়সা থেকে আটশো টাকা চল্লিশ পয়সা, অলিম্পিক একশো তিপ্পান্ন টাকা দশ পয়সা থেকে একশো আটচল্লিশ টাকা ষাট পয়সা, ব্র্যাক ব্যাংক সাঁইত্রিশ টাকা আশি পয়সা থেকে সাঁইত্রিশ টাকা তিরিশ পয়সা, উত্তরা ব্যাংক পঁচিশ টাকা আশি পয়সা থেকে পঁচিশ টাকা, লাফার্জ হোলসিম ছেষট্টি টাকা ষাট পয়সা থেকে পঁয়ষট্টি টাকা সত্তর পয়সা, মার্কেন্টাইল ব্যাংক এগারো টাকা নব্বই পয়সা থেকে এগারো টাকা চল্লিশ পয়সা এবং পূবালী ব্যাংক উনত্রিশ টাকা থেকে আঠাশ টাকা পঞ্চাশ পয়সায় লেনদেন হয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিকন ফার্মা হিউজ পরিমাণে আজকে মার্কেটে সূচকের পতন ঘটিয়েছে। আসলে বিকন ফার্মা নিয়ে কি বলবো, এই শেয়ারটি একদিন মূল্য বৃদ্ধি পেলে দেখা যাচ্ছে পরপর তিন দিন বা চার দিন আবার মূল্য হ্রাস পায়, এভাবে চলছে বিকন ফার্মা। আজকের দিনে টপ গেনার বা মূল্য বৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য বৃদ্ধির শীর্ষে ছিল এশিয়াটিক ল্যাব, তারা আজকে হল্টেড হয়েছে। এরপর হচ্ছে ডাচ বাংলা ব্যাংক, তাদের সাত পার্সেন্টের বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে। হাইডেলবার্গ সিমেন্ট ছয় পার্সেন্টের বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে। স্যালভো কেমিক্যাল তাদের পাঁচ পার্সেন্টের বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে। ইফাত অটোস চার পার্সেন্টের বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে। Best holding, H R textile, Sikdar insurance company, Shyampur sugar তাদের সবার তিন পার্সেন্টের বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে এবং first Janata bank mutual fund তাদের দুই পার্সেন্টের বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে। এখন অপরদিকে আমরা যে আজকের দিনে টপ লুজার্স বা মূল্য হ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য হ্রাসের শীর্ষে ছিল Exim bank first mutual fund, তাদের ছয় পার্সেন্টের বেশি মূল্য হ্রাস পেয়েছে। আইএফআইএল মিউচুয়াল ফান্ড তাদেরও ছয় পার্সেন্টের বেশি মূল্য হ্রাস পেয়েছে। এসিএমএল মিউচুয়াল ফান্ড তাদের পাঁচ পার্সেন্টের বেশি পাঁচ পার্সেন্টের বেশি মূল্য হ্রাস পেয়েছে। ক্যাপিটেক গ্রামীণ ব্যাংক গ্রোথ ফান্ড তাদেরও পাঁচ পার্সেন্টের বেশি মূল্য হ্রাস পেয়েছে। কেপিপিএল তাদেরও পাঁচ পার্সেন্টের বেশি মূল্য হ্রাস পেয়েছে। আইডিএলসি তাদেরও পাঁচ পার্সেন্টের বেশি মূল্য হ্রাস পেয়েছে। অ্যাপেক্স টেনারি তাদেরও পাঁচ পার্সেন্টের বেশি মূল্য হ্রাস পেয়েছে। এরপরে prime bank first mutual fund, N B L এবং আইসিবি ফার্স্ট মিউচুয়াল ফান্ড তাদের প্রত্যেকেরই চার পার্সেন্টের বেশি মূল্য হ্রাস পেয়েছে। এখন যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে ছিল এশিয়াটিক ল্যাব, তাদের আজকে খুব ভালো পরিমাণে লেনদেন হয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এশিয়াটিক ল্যাব সেটি উনচল্লিশ কোটি টাকার উপরে তাদের লেনদেন হয়েছে। এরপরে দ্বিতীয় অবস্থানে রয়েছে বেস্ট হোল্ডিং, তাদের তেত্রিশ কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। তারপর রয়েছে লাভ ভ্যালু বিশ কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। এরপর হচ্ছে আলিফ ইন্ডাস্ট্রি, তাদের উনিশ কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। তারপর হচ্ছে গোল্ডেন সন, তাদের আঠারো কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। তারপর হচ্ছে সেন্ট্রাল ফার্মা, তাদের পনেরো কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। ফুয়াং ফুড তেরো কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। Prime bank first mutual fund তাদের তেরো কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। তারপর হচ্ছে ফুয়াং সিরামিক বারো কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। তারপর হচ্ছে মালেক স্পিন তাদের দশ কোটি টাকার উপরে লেনদেন হয়েছে।
এখন যদি আমরা আজকে ভলিউমের দিকটা দেখি তাহলে দেখা যাবে যে ভলিউমের শীর্ষে চলে এসে আজকে গোল্ডেন সন, তাদের মোটামুটি ভালো পরিমাণে ভলিউম হয়েছে, অর্থাৎ তাদের একানব্বই লাখ উনত্রিশ হাজার সাতশো সতেরোটি শেয়ারের লেনদেন হয়েছে। এরপর রয়েছে বেস্ট হোল্ডিং, তাদেরও ভালো পরিমাণে লেনদেন হয়েছে। বেস্ট হোল্ডিং আজ সাতাশি লাখ চুরানব্বই হাজার ছয়শো একাত্তরটি শেয়ারের লেনদেন হয়েছে। এরপরে এশিয়াটিক ল্যাব শেয়ারটি আজকে হল্টেড ছিল, তাদের উনাশি লাখ আটাত্তর হাজার পাঁচশো পনেরোটি শেয়ারের লেনদেন হয়েছে। তারপর হচ্ছে সেন্ট্রাল ফার্মা, তাদের ষাট লাখের উপরে শেয়ারের লেনদেন হয়েছে। ফুয়াং সিরামিক, তাদের একান্ন লাখের উপরে শেয়ারের লেনদেন হয়েছে। তারপর হচ্ছে ফুয়াং ফুড, পঁয়তাল্লিশ লাখ একাশি হাজার সাতশো সাতানব্বইটি শেয়ারের লেনদেন হয়েছে। তারপর হচ্ছে উত্তরা ব্যাংক, তাদের উনচল্লিশ লাখের উপরে লেনদেন হয়েছে। এরপর হচ্ছে Prime Bank First Mutual Fund, Lovello এবং সিটি ব্যাংক, তাদের মোটামুটি ভালো পরিমাণে ভলিউম নিয়ে লেনদেন হয়েছে। যাই হোক, শেয়ারগুলো সম্পর্কে আপনারা নজর রাখতে পারেন এবং প্রয়োজনে আপনারা শেয়ারগুলোতে ইনভেস্টমেন্ট করতে পারেন। অবশ্যই দেখে শুনে এবং বুঝে শুনে ইনভেস্টমেন্ট করতে হবে, যেহেতু মার্কেট এখন ক্রমাগত হ্রাস বৃদ্ধি খেলা চলছে, অবশ্যই বুঝে শুনে ইনভেস্টমেন্ট করতে হবে। এখন যদি আমি সেক্টর বেস লেনদেন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে আজ যেহেতু মার্কেটে হিউজ পরিমাণে সূচকের পতন ঘটেছে, তাই আজকে যে কোনো সেক্টর নেই যে যেখানে মূল্য বৃদ্ধি হয়েছে, মাত্র ট্রাভেল অ্যান্ড লেজারে সামান্য পরিমাণে ভালো করেছে, এছাড়া বাকি সব সেক্টরে খুবই খারাপ করেছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন এবং সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট খুবই খারাপ করেছে। তারপরে রয়েছে ceramic sector, mutual fund, paper and printing, textile, I T sector, তারা খুবই খারাপ করেছে এবং বাকিরা অল্প পরিমাণে খারাপ করেছে। এখন যদি আজকের দিনে কিছু ডিক্লারেশন দেখি তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ডাচ বাংলা ব্যাংক তারা সাড়ে সতেরো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড এবং সাড়ে সতেরো পার্সেন্ট স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে। মাশাআল্লাহ বলবো যে ডাচ বাংলা ব্যাংক ভালো পরিমাণে তারা রিটার্ন দিয়েছে। এরপর হচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক দশ পার্সেন্ট তারা ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। শাহজালাল ইসলামী ব্যাংক চোদ্দ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ডাচ বাংলা ব্যাংক তাদের ইপিএস ছিল দশ টাকা বাহাত্তর পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু চৌষট্টি টাকা একচল্লিশ পয়সা। তাদের রেকর্ড ডে নয় মে দুই হাজার চব্বিশ। তাই ডাচ বাংলা ব্যাংকের ডিভিডেন্ড যদি আপনি পেতে চান অবশ্যই আপনাকে নয় মের পূর্বে শেয়ারটি হোল্ড করতে হবে। এরপর হচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, তাদের ইপিএস ছিল দুই টাকা নব্বই পয়সা থেকে চব্বিশ টাকা বাউন্ন পয়সা, নেট অ্যাসেট ভ্যালু চব্বিশ টাকা বাউন্ন পয়সা। তাদের রেকর্ডে নয় মে। ডিভিডেন্ডটি পেতে হলে আপনাকে অবশ্যই নয় মের পূর্বে ইনভেস্টমেন্ট করতে হবে। শাহজালাল ইসলামী ব্যাংক তাদের ইপিএস ছিল তিন টাকা বাইশ পয়সা, তাদের ইপিএস গতবারের চেয়ে কিছুটা কমেছে। তাদের অ্যাসেট নেট অ্যাসেট ভ্যালু মোটামুটি ভালো, একুশ টাকা আটত্রিশ পয়সা। তাদের রেকর্ড ডে হচ্ছে আটই মে দুই হাজার চব্বিশ। অর্থাৎ এই ডিভিডেন্ডটি পেতে হলে অবশ্যই আপনাকে আটই মে দুই হাজার আটই মে দুই হাজার চব্বিশের পূর্বে তাদের শেয়ার হোল্ড করতে হবে। যাই হোক, ব্যাংকিং সেক্টর আমি মনে করি যে মোটামুটি ভালো পরিমাণে রিটার্ন দিচ্ছে, যদিও শেয়ার মার্কেটে সূচকের কোনো উন্নতি হচ্ছে না। এটা খুবই দুঃখজনক। আসলে কোন কারণে বা কি কারণে আজকে যে শেয়ারের বড় ধরনের সূচকের পতন ঘটেছে সেটা আসলে কারো কাম্য নয় বা কেউ জানেও না। আজকে যদিও সূচক বৃদ্ধি হওয়ার কথা, যদিও বড় ধরনের বাই প্রেশার বা বড় ধরনের কোনো কারসাজি থেকে থাকবে বলে আমি মনে করি, বা হতে পারে যে মার্কেটের সূচকের পতন ঘটিয়ে শেয়ারের মূল্য হ্রাস ঘটিয়ে তারপর যারা বড় বড় গ্যাম্বলার আছে তারা হিউজ পরিমাণে শেয়ার কিনে নেবে এবং এরপরে আবার মার্কেটে সূচক বৃদ্ধি ঘটা ঘটানোর মাধ্যমে শেয়ারের মূল্য বৃদ্ধি করে তারা প্রফিট টেক করে নেবে। তাই আমি অবশ্যই বলবো সাধারণ বিনিয়োগকারীদের অবশ্যই আপনারা ভেবে চিন্তে শেয়ারগুলো সেল করবেন এবং ভেবে চিন্তে আপনারা বিনিয়োগ করবেন। যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। তিন বছর আগের অবস্থানে দেশের শেয়ার বাজার। তো আসলে কি বলা আছে? বলা আছে দুই হাজার একুশ সালের এগারোই মে প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ছিল পাঁচ হাজার সাতশো চব্বিশ পয়েন্টে। আজ আবারও পতনের কাঁপন ধরিয়ে ডিএসইর প্রধান সূচক নেমে গেছে পাঁচ হাজার ছয়শো ছিয়াশি পয়েন্টে। অর্থাৎ ডিএসই সূচক ফিরে গেল দুই বছর এগারো মাস আগের অবস্থানে। যদিও এই সময়ের মধ্যে শেয়ার বাজার যুক্ত হয়েছে নতুন চব্বিশটিরও বেশি আইপিওর শেয়ার। বাজার বিশ্লেষকরা বলেছেন, গত তিন বছরে অবহিত মূল্য তেরোটি এবং বুক বিল্ডিং পদ্ধতিতে নয়টি কোম্পানির আইপিওর শেয়ার যুক্ত হয়েছে। এসব কোম্পানির শেয়ার সূচক থেকে বাদ দিলে ডিএসইর সূচক পাঁচ হাজারের নিচে নেমে যাবে। বাজার বিশ্লেষণে দেখা যায়, দুই দিন বিরতি দিয়ে আজ বৃহস্পতিবার আবারও শেয়ার বাজারে কাঁপন ধরানো পতন হয়েছে। আজ ডিএসইর প্রধান সূচক কমেছে সাতাত্তর পয়েন্টের বেশি। এর আগে গত সোমবার ডিএসইর প্রধান সূচক কমেছিল নব্বই পয়েন্টে। গত দুই কর্মদিবসে কমেছে যথাক্রমে চার পয়েন্ট ও এগারো পয়েন্ট। অর্থাৎ চলতি সপ্তাহে চার কর্মদিবসে ডিএসইর সূচক থেকে উধাও হয়ে গেছে একশো বিরাশি পয়েন্ট। বাজার সংশ্লিষ্ট আরও বলেছেন যে গত সোমবার ইসরায়েলের ইরানের রকেট হামলার প্রেক্ষিতে বিশ্বের অন্যান্য শেয়ার বাজারের মতো বাংলাদেশের শেয়ার বাজারে বড় পতন হয়েছে, কিন্তু পরের দিন থেকে বিশ্বের শেয়ার বাজার ঘুরে দাঁড়িয়েছে। কিন্তু বাংলাদেশের শেয়ার বাজার পতনের বৃত্তে আটকে আছে। আজ যেভাবে পতন হয়েছে এর কোনো কারণ বাজার সংশ্লিষ্টরা খুঁজে পাচ্ছেন না। তারা বলছেন, বড় বিনিয়োগকারীরা কম দামে শেয়ার হাতিয়ে নেওয়ার জন্যই এখন পতন ঘটাচ্ছে। আজকে মার্কেটে সূচকের হ্রাস পাওয়ার কোনো সম্ভাবনাই ছিল না, কিন্তু আমি মনে করি যে কোনো একটি মহল হয়তো বা ইচ্ছাকৃতভাবেই এমনটা করেছে। তাই যদি সবাই সচেতন থাকে তাহলে আমাদের এই শেয়ার বাজারকে রক্ষা করা সম্ভব। আমি মনে করি এক্ষেত্রে এক্ষেত্রে কর্তৃপক্ষের অবশ্যই সচেতন হবে হতে হবে এবং তাদের গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে এই শেয়ার মার্কেটকে রক্ষা করার জন্য। আমি চলে যাব পরবর্তী নিউজে। পতনের বাজারেও থামছে না উদ্যোক্তা পরিচালকের শেয়ার বিক্রি। তো আসলে কি বলবো যে দেশের শেয়ার বাজার চলছে ধারাবাহিক পতন। পতনের ধাক্কায় বিনিয়োগকারীরা দিশেহারা। বাজারে ত্রাহি ত্রাহি অবস্থানের মধ্যে তালিকাভুক্ত কোম্পানিগুলোর উদ্যোক্তা পরিচালকদের শেয়ার বিক্রি থামছে না। আজ বৃহস্পতিবার ওয়ালটন হাইটেকের এক উদ্যোক্তা পরিচালক তিন লাখ শেয়ার বিক্রির ঘোষণা দিয়েছেন, যার বাজার মূল্য প্রায় বিশ কোটি টাকা। এর আগে চলতি এপ্রিল মাসে মোটা দাগে তালিকাভুক্ত পাঁচটি কোম্পানির উদ্যোক্তা ও পরিচালকরা শেয়ার বিক্রির ঘোষণা দিয়েছেন। শেয়ারগুলো বাজার দাম পঞ্চাশ কোটি টাকারও বেশি। তো কোম্পানিগুলোর মধ্যে রয়েছে ব্র্যাক ব্যাংকের চার লাখ পঁচাশি হাজার, এমআর ওয়েলের দুই দফায় ছেচল্লিশ লাখ, লাভেলো আইসক্রিমের একুশ লাখ চুয়াত্তর হাজার, বিবিএস বিবিএস কেবলসের আঠারো লাখ, ইন্দো বাংলা ফার্মার চব্বিশ লাখ সাতচল্লিশ হাজার শেয়ার। সংশ্লিষ্ট বলেছেন যে বাজারে স্বাভাবিক পতন রোধে যেখানে তালিকাভুক্ত কোম্পানির উদ্যোক্তা পরিচালকদের ইতিবাচক ভূমিকা এগিয়ে আসার কথা ছিল, সেখানে তারা উপর্যুপরি শেয়ার বিক্রি ঘোষণা দিয়ে বাজারের পতনকে আরও দীর্ঘায়িত করেছেন। তাদের ধারাবাহিক সেল প্রেসারে সংশ্লিষ্ট কোম্পানিগুলোর শেয়ার দাম তলানিতে এসে ঠেকেছে, যার ফলে কোম্পানিগুলোর শেয়ার কিনে বিনিয়োগকারীরা রীতিমতো দিশেহারা অবস্থায়। এমন অবস্থায় উদ্যোক্তা পরিচালকদের শেয়ার বিক্রির ওপর নিয়ন্ত্রক সংস্থার নিষেধাজ্ঞা আরোপ করা প্রয়োজন। অন্যদিকে পতনের বাজারকে সাপোর্ট দেওয়ার জন্য তালিকাভুক্ত কোম্পানির উদ্যোক্তা পরিচালকদের শেয়ার বাইব্যাক করার আইন জরুরি ভিত্তিতে প্রণয়ন করা উচিত। আসলে কি বলবো, এই কারণেই হয়তো বা শেয়ার বাজারে আরও কিছু সূচকের পতন ঘটেছে বলে আমি মনে করি যে উদ্যোক্তারা যখন হিউজ পরিমাণে শেয়ার সেল করে দেয় তখন একটি সেল প্রেশার তৈরি হয়, যেই কারণে ওইসব কোম্পানির শেয়ার দাম কমতে থাকে। প্রত্যেকটি কোম্পানিরই উচিত যে তিরিশ থেকে সত্তর পার্সেন্টের উপরে উদ্যোক্তা পরিচালকদের হাতে তাদের শেয়ারগুলো রাখা। যেই সব কোম্পানিগুলোর শেয়ার থার্টি পার্সেন্টের নিচে উদ্যোক্তা বা পরিচালকদের আন্ডারে থাকে তখন এই কোম্পানি একটু ঝুঁকির মধ্যে থাকে বলে আমি মনে করি। যাক, এরপরে আমি চলে যাব পরের নিউজে। ব্লকে পাঁচ কোম্পানির বড় লেনদেন। সপ্তাহে চতুর্থ কর্মদিবস বৃহস্পতিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে চল্লিশটি কোম্পানির লেনদেনে অংশ নিয়েছে। এসব কোম্পানি মোট সতেরো কোটি ছেচল্লিশ লাখ বিশ হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে পাঁচ কোম্পানির শেয়ার। তারা কারা? তারা হলো Alif Industries, E Generation, City Bank, Navana Pharma, National Housing Finance P L C. আজ এই পাঁচ কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে দশ কোটি ছিয়ানব্বই লাখ টাকারও বেশি। যাই হোক, এই কোম্পানিগুলো সম্পর্কে চাইলে আপনারা খোঁজখবর রাখতে পারেন এবং প্রয়োজন মতে বিনিয়োগও করতে পারেন। এক্ষেত্রে সিটি ব্যাংকের শেয়ারটি ভালো, তারা ভালো পরিমাণে মুনাফা ঘোষণা করেছে, তাদের রেকর্ড ডেট খুবই কাছাকাছি চলে এসেছে। আপনারা চাইলে সিটি ব্যাংকের শেয়ারটিও দেখতে পারেন। যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়বো না, আজকের মতো এখানে বিদায় বিদায় নিব। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।